আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পড়ন্ত বিকেলে চলে আসলাম মাঠের দৃশ্যপট কিন্তু আমি সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাবো। সোনালী টিভির পক্ষ থেকে কিন্তু আমি এই ভিডিওটা ধারণ করছি। আসলে প্রকৃতির সৌন্দর্য কাহাকে বলে আমি কিন্তু আজ সরাসরি আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু আমাদের আসলে সরিষা ক্ষেত, আমাদের পাবনা জেলার সাঁথিয়া থানা ধুলাউড়ি ইউনিয়ন, অর্থাৎ বৃহত্তম বারোয়ানি অথবা নতুনপাড়া ধুলাউড়ি। আসলে আমাদের এখানে কিন্তু সরিষা খুবই কম হয়। তারপরেও এখানে একটি জমিতে কিন্তু আমি সরাসরি ভিডিও নিয়ে আসছি। দেখেন সর্ষের ভুঁইটা কতটা সুন্দর, আর এই ভিডিওটা কতটা সুন্দর হবে। আসলে সর্ষের যখন ফুল ফোটে, আসলে সর্ষে খেতে গেলে অনুভবটা বোঝা যায় যে কতটা সুন্দর। তো আজকে আসলাম কিন্তু পড়ন্ত বিকেলে কিন্তু সর্ষের জমিতে ভিডিও নিয়ে আসছি। এখন কিন্তু আর অর্থাৎ সরিষার ফুল ধরেছে, তারপরে নিচে কিন্তু সরিষা আলহামদুলিল্লাহ ধরছে। তারপরেও কিন্তু আমি ভিডিওটা ধারণ করছি। ভিডিওটা কেমন হয় আপনারা অবশ্যই জানাবেন। তবে সোনালী টিভির পক্ষ থেকে আমি আপনাদেরকে অভিনন্দন জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে, কারণ আমি সর্বদাই কৃষকের পাশে থেকে কিন্তু আমি ভিডিওটা ধারণ করছি। এবং আপনারা জানেন সোনালী টিভি ইউটিউব চ্যানেল এবং সোনালী টিভি ফেসবুক পেজ দুটোই ইনশাল্লাহ আপনারা গ্রামের কিন্তু কালচার, কৃষি কার্যক্রম সম্পূর্ণ কিন্তু আমার এই চ্যানেলের থেকে আমি দিয়ে থাকি। তারপরে কিন্তু আজ আলহামদুলিল্লাহ প্রকৃতির সৌন্দর্য কিন্তু সর্ষের ফুল। আর দেখেন আমি খোলা মাঠে কিন্তু দৃশ্যপট কিন্তু আজ সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। এ পাশে কিন্তু ফসলি জমি অনেকই আছে, প্লাস অনেক জমিতে গম আছে, আপনার ঘাস আছে। এখন বর্তমান আমাদের এলাকায় কিন্তু পেঁয়াজ লাগানোর যে একটা উৎসব চলছে, সে উৎসবটাও কিন্তু আমি পড়ন্ত বিকেলে কিন্তু আমার চ্যানেলের থেকে আমি দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখবেন, সুন্দর করে ভিডিওটা যদি ভালো লেগে থাকে কারোর অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর এইরকম গ্রামের কৃষি কালচার এবং কৃষি জমি সব কিছু কিন্তু ইত্যাদি আমার এই চ্যানেলের থেকে আমরা কিন্তু নিয়ে দেখানো থাকি, চেষ্টা করি ইনশাল্লাহ আসবো। পড়ন্ত বিকেলে কিন্তু এ পর্যায়ে কিন্তু আমি সর্ষের জমিতে কিন্তু সরাসরি হাজির হয়েছি। তারপরে কিন্তু কৃষক ভাইরা কিভাবে পেঁয়াজ লাগায় সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর দেখেন আসলে সর্ষে খেতে আসলে কার না ভালো লাগে, আমার ব্যক্তিগতভাবে, কারণ আমি মনে করি এটা আমাদের গরিবের পার্কের মতন। আমরা তো পার্কে যেতে পারি না, ভালো ভালো ভিডিও দিতে পারি না। তবে সর্ষে খেতে আসলে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার কাছে চমৎকার একটি দৃশ্য লাগে যখন সর্ষে খেতে যখন ফুল ধরে, এইরকম করে ফুল ফোটে, পড়ন্ত বিকেলে কিন্তু দৃশ্যটা আমার কাছে চমৎকার হয়। আপনাদের কেমন হয় ইনশাল্লাহ আপনারা জানবেন। তবে পড়ন্ত বিকেলের দৃশ্যটা কিন্তু আমি ভিডিওর মাধ্যমে কিন্তু সরাসরি আমার চ্যানেলের থেকে দিয়ে থাকছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।